হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি ছোট্ট drawing নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে একটি pencil drawing বাচ্চাদের জন্য, সহজে বাচ্চারা করতে পারে। আমি ঠিক সেই পদ্ধতিটি অবলম্বন করছি। আমি দেখুন কীভাবে ড্র করছি, শুধু pencil দিয়েই ঘরটা এঁকে নিলাম। আমি একটি প্রফেশনাল pencil নিয়েছি, পেন্সিলটি খুব ডার্ক। এটি আপনারা দারাজে পেয়ে যাবেন অথবা অন্যান্য পেজে পেয়ে যাবেন, যেমন সার্কেল আর্ট সাপ্লায়ার্স, এখান থেকেও পেয়ে যাবেন। আর একটি আর্ট পেপার নিয়েছি আমি, এই নর্মাল আর্ট পেপারে ড্র করে দেখাচ্ছি। এটি হচ্ছে easy drawing. আমি আরও অনেক হার্ডওয়ার্ক জানি, কিন্তু বাচ্চারা তো এত হার্ডওয়ার্ক সহজে করতে পারবে না, যার জন্য স্টার্টটা আমি easy দিয়ে করতে যাচ্ছি। আমি বাড়ি বানানোর পর একটি পাহাড় ড্র করলাম ও একটু সূর্য। সেমভাবে বাড়ির চারপাশে একটি নদী, পাশে একটি নদী, নদীর পাড়টা আমি ডার্ক করে দিলাম। দেওয়ার পরে আপনার নর্মাল pencil দিয়ে কিন্তু এটা হবে না, আপনারা প্রফেশনাল pencil নেবেন, তাহলে আপনারা কালারটা ডার্ক পাবেন। অবশ্যই আপনারা প্রফেশনাল pencil দিয়ে ড্রটি করবেন। আমি 5B pencil দিয়ে ড্রটি করছি। এখন ঘরের চালগুলো দিচ্ছি। ক্যামেরাটা একটু আপ ডাউন করতেছে, যার জন্য একটু ঘোলাটে দেখাচ্ছে। যাই হোক, পরবর্তীতে আশা করি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমি ঘরের কাজ শেষ করলাম, এখন দরজাগুলো দিলাম, জানালা দিয়ে দিলাম, জানালাগুলো কালো দিয়ে দিলাম। এরপরে ঘরের পিছনে একটি গাছ আঁকবো, easy একটি গাছ। ঠিক আমি যেভাবে দিচ্ছি এভাবে আপনারা বাচ্চাদেরকে শেখাতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আমার ভয়েস আবার ভালো না, যার জন্য আমি ভয়েস দিতে পারছি না। তো আপনার যদি ভিডিওটি একটু হেল্পফুল হয় অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ একটা ভিডিও বানাতে আমার অনেক শ্রম লাগে, আপনাদের আশায় আমি ভিডিওটি বানাচ্ছি। হ্যাঁ, তো সাবস্ক্রাইব করলে অবশ্যই আপনাদের আশা করি ক্ষতি হবে না। আপনারা ভিডিও দেখলেও এমবি যাবে, না দেখলেও এমবি যাবে, সাবস্ক্রাইব করলেও এমবি যাবে, যতটুকু যাওয়ার। তো আমার ড্র প্রায় শেষ। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।